ওম ভূ স্বাহা, ওম ভুব স্বাহা।
Three two one start.
Hello everyone, আমি Sanchita and welcome back to my channel Stylish Sanchita. আজকে Dodor বিয়ে আর এখন হবে গায়ে হলুদ। আমরা সবাই হলুদ ড্রেস পরে রেডি হয়ে গিয়েছি। আমি হলুদ রঙের পাঞ্জাবি পরেছি মামা বিয়েতে।
এই দেখো।
হ্যাঁ, কিন্তু এখন টিপুটা পরা হয়নি। ও মামা কোন দিকে বললেন? চল। সকালে ব্রেকফাস্টটা করে নিলাম। আর ডোডোদের বাড়িতে যেহেতু দুর্গাপুজো হয়, তাই দুর্গাপুজোর মন্দির লাগোয়া এত বড় ঠাকুর দালান থেকে শুরু করে সামনে অনেকটা জায়গা, সেখানে বিয়ের সব কটা প্রোগ্রাম হচ্ছে।
মা জপন্তং মা মা প্রতি জাপির জুহবন্তং মা মা প্রতি হৌসি কুর্বন্তং ব্রহ্মণে নমঃ।
আর এটা হলো ডোডোদের মন্দির, এখানেই বড় করে দুর্গাপুজো হয়।
ওম ভূ স্বাহা, ওম ভুব স্বাহা।
বললাম না মন্দির লাগোয়া বড় মাঠেই সব অনুষ্ঠান হচ্ছে। এই যে এখানে এখন গায়ে হলুদের সব সেট আপ করা হচ্ছে, আর আমার বড় মেশো এখন দাঁড়িয়ে দেখছে। আর Dodor জন্য এখানে পদ্মফুল চলে এসেছে। আর ডোডোদের গায়ে হলুদের আগে মন্দিরে গিয়ে একটা পুজো করতে হয়। আরও নতুন নতুন নিয়ম দেখতে পেয়েছি, খুব ভালো লাগছে। আর Dodor গায়ে হলুদ হয়ে গেলে এইখানে আর ফটো তোলা যাবে না, তখন তাড়াহুড়ো লাগবে, তাই এখনই একটুখানি ফটো তুলে নিচ্ছি।
দেখো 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 ডাকছে, ওই দেখো, এদিকে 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 বাবা, এদিকে, এই দেখো, এই দেখো, এই দেখো, ওই দেখো।
দাঁড়াও, ঠিক আছে, হয়েছে। এখন সবাই মিলে যাচ্ছি মন্দিরে, একটা পুজো আছে আর তারপর হবে গায়ে হলুদের অনুষ্ঠান। আর এখানে সোনা বাবাও তো ভীষণ এনজয় করছে। এই যে আমার ছোট মামা, বড় মামি সবাই নাচানাচি করছে। সোনা সারাদিন ঘরে একা একা থাকে, আর এখন এত লোক একসাথে দেখে গান বাজনা নাচানাচি দেখে ওর তো ভীষণ মজা। সোনা বাবার চোখে ঘুম আর নেই, ও শুধু আনন্দ করবে। আর সোনা যেহেতু ছোট, তাই মনি আমাদের একটা আলাদাই রুম দিয়েছে, সেইখানেও সোনা ঘুমাচ্ছে না। এখন সব ফটো তোলা হচ্ছে, আর আমার মনিকে ফটোগ্রাফার একটু নাচতে বললো, আর আমার মনি এখন নাচছে।
মধুভা মুদর্ণ সুষ্মা যৎকৃতং যদুক্তং যৎস্মৃতং তৎসর্বং ব্রহ্মার্পণং ভবতু স্বাহা।
দাঁড়াও মনি, তাকাও।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 বার করতে, চলো চলো চলো। হ্যাঁ হ্যাঁ।
ওই দেখো ওরা।
তো ধান কাকি ধূপকাঠির ধূপকাঠির পাশে ধূপকাঠির পাশে ধূপকাঠির পাশে দেখো।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই আছে। এটা জলে ছাড়ো, ছেড়ে তেল ঢেলে দিবা, দেখবা কেমন রং হয়।
তেল ঢেলে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখান থেকে ছেড়ে দেন।
ধরো, এই ছটকি ধরো, আর সোমা ধরো, এই সোমা না ছপনা আর ইয়ে ধরো মিঠু।
ওমা,
এই সবটাকে দাও তো।
হ্যাঁ,
তুই কত লম্বা লাগছে কাকায়ের জুতো রে।
তুই ওকে কোলে নিয়ে নে, কোলে নিয়ে নে, কোলে নিয়ে বসো বসো।
বস,
হ্যাঁ, এই যে মুখে হাত নাও, মুখে হাত নাও। হ্যাঁ হ্যাঁ, টাকা দাও। হ্যাঁ চলো,
করো, যা করো করো, থামতে হবে না, করো, করতে দাও, করতে দাও।
দাও, এমনিও ভিজবো, এমনিও ভিজবো।
হালকা দাও, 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 তুমি দাও না।
আয় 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 আয়,
কি দিচ্ছে ভাই এসব কি হচ্ছে?
বললে ছাড়বে।
দেখি একবার দু বছর পরে তোকে এরকম বসতে হবে। দু বছর পর, দু তিন
স্মাইল দিয়ে পড়বে। হ্যাঁ, এদিকে তাকাও।
স্টার্ট। আবার নামিয়ে দাও সবাই।
দুটো ছেলে নে।
কই দেখি কি নিয়েছো?
টেরা বাঁকা হয়ে যাস না, দেখা গেল আমাকে স্কিপ করে এদিকে চলে গেল।
এইবার মাঝখানে আসো।
আচ্ছা, ওর গায়ে মারবো তো?
কোথায় মারবো? ওটা স্টকে থাক, ওটা স্টকে থাক।
দুজন দুজন
আরো আছে, আরো
আরো আছে, আরো
ও আচ্ছা আচ্ছা,
যদি মারতে পারো তাহলে ঠিক আছে।
কোথায় গায়ে মারতে হবে তো?
গায়ে মারো, গায়ে মারো,
আমাকে আমাকে গায়ে মার।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, দুজন দুজন কর না চারজন একসঙ্গে মারবো?
গায়ে বডিতে মারো। যদি কমফোর্টেবল হয় চারজন মারতে পারো। আমি বললাম দুজনে মারো, দুজনে বেটার হবে।
দুজনে বেটার হবে,
আচ্ছা,
তাহলে তুই আর তুই আর সঞ্জয় কর। হ্যাঁ, তুই আর
আচ্ছা, নিচ থেকে নাও, নিচ থেকে নাও, নিচ থেকে নাও।
কি মুখে মারবি না পেটে মারবি?
ডান দিকে চাপ দিও।
মানেটা কি?
না কথা। Three two one start.
আমি এরকম এরকম করবো।
হ্যাঁ,
আহ,
গায়ে মারবো তো?
একদম গায়ে মারবে জানো, ছিট জল।
আমারটা মেরে দিস না।
আমার কানে কেউ মারিস না, দু সাইডে মার, দু সাইডে মার।
দাঁড়িয়ে ডাউন শট বেটার লাগবে হালকা।
আমি জয়
নে নে নে, বলবা।
হ্যাঁ, এরকম ডাউন।
তুমি একটু ঢুকে যাও ওদিকে। না, তুমি না, তুমি না, হ্যাঁ, সুন্দর।
আমি আমি এভাবে থাকি।
থাকো।
বলবা।
Three ready, three two one ready.
ও হো হো হো।
গায়ে হলুদ পর্ব শেষ, আমরা সবাই সকাল থেকে প্রচন্ড ক্লান্ত। আবার এখন সাজুগুজু করতে হবে সন্ধেবেলার জন্য।
আর vlogটা এখানে শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে
লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।